প্রথম ফুটবল বিশ্বকাপে কতগুলো দেশ অংশগ্রহণ করে? তেরোটি দেশ অংশগ্রহণ করে। ওজোন গ্যাসের রং কী? ওজোন গ্যাসের রং নীল। কোন পাখির ডানা নেই? কিউই পাখির কোনো ডানা নেই। কোন গাছের পাতা থেকে গাছ জন্মায়? পাথরকুচি গাছের পাতা থেকে গাছ জন্মায়। দারুচিনি কি? এক জাতীয় গাছের ছাল। কোন গাছের রস সিরাপ ও চিনি তৈরিতে কাজে লাগে? ম্যাপল গাছের রস সিরাপ ও চিনি তৈরিতে কাজে লাগে। কোন গাছের ছাল থেকে কর্ক তৈরি হয়? ওক গাছের ছাল থেকে কর্ক তৈরি হয়। ওয়েস্ট ইন্ডিজের সবথেকে বড় দ্বীপের নাম কি? ওয়েস্ট ইন্ডিজের সবথেকে বড় দ্বীপের নাম জামাইকা। ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম Margaret Thatcher. Operation Sea Lion কি? ইংল্যান্ডের আক্রমণের জন্য হিটলারের অভিযান প্রকল্প। আমাদের লেখার পেন্সিলে কী ধাতু থাকে? আমাদের লেখার পেন্সিলে গ্রাফাইট ধাতু থাকে। কত বছর অন্তর হ্যালির ধূমকেতু দেখা যায়? ছিয়াত্তর বছর অন্তর হ্যালির ধূমকেতু দেখা যায়। বায়ুর গতি ও বেগ মাপা হয় কোন যন্ত্র দিয়ে? বায়ুর গতি ও বেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্র দিয়ে।